আজকের এই ভিডিওটা হতে চলেছে স্টার অপশন কিভাবে পাবেন এবং স্টার অপশনের কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এটা কিন্তু আজকের এই ভিডিওতে খুব ক্লিয়ারভাবে আপনাদেরকে বলে দেবো। এবং কি ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে আপনারা কি করবেন যে রেগুলার আপনারা রিলস, ফটো এবং কি টেক্সট আপলোড করবেন। এর কারণে কিন্তু আপনাদের ফলোয়ারটা বেড়ে যাবে। আর কি আপনারা যত পারবেন তত কিন্তু ইউটিউব প্রোফাইলে, সরি ফেসবুক প্রোফাইলে না, ফেসবুক পেজে কাজ করার চেষ্টা করবেন। এবং এটাতে যত পারবেন রিলস ডালবেন এবং কি লং ভিডিও, ফটো, টেক্সট, লেখা সব রকমেরই আপনারা আপলোড করবেন। এগুলি যদি আপলোড করেন অবশ্যই আপনাদের ভিডিওতে আস্তে আস্তে বা ধীরে ধীরে ভিউজ আসা শুরু করবে। ভিউজ আসলেই কিন্তু আপনাদের একটা না একটা ভিডিও ভাইরাল অবশ্যই হবে। এবং কি কীভাবে ভিডিও ভাইরাল করতে হয় এই রিলেটেড ভিডিও আমি এখন আপলোড দিইনি, তবে খুব শিগগিরই আপলোড করে দেবো। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। তো এইভাবে আপনারা কাজ করে যাবেন। এবং স্টার অপশন পাওয়ার জন্য কি ক্রাইটেরিয়া লাগে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফার্স্ট অপশান আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। এটা আমার কিন্তু ফেসবুক পেজ। এরপর আপনাদের যদি সব কিছু ঠিক থাকে এরপর স্ক্রল করবেন উপরে, এরপর মনিটাইজেশনে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন স্টার অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সব রকমই দেখাচ্ছে। এরপর দেখেন you follow Facebook content monetization policy, আপনাদেরকে কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা ফলো করতে হবে। যে কোনো মানে যেমন অন্য যাই হোক, আমি এখন সেটা বলে বলতে পারবো না, কারণ আমার স্ট্রাইক চলে আসতে পারে বা কপিরাইট চলে আসতে পারে এসব বললে। তো 2 নম্বর দেখেন কিন্তু ইলিজিবল কান্ট্রি, আমার এখানে কিন্তু 2 নম্বরে ইলিজিবল কান্ট্রি মানে কান্ট্রি যেই কান্ট্রিতে আমি আছি সেটার জন্য এই স্টার অপশানটা এলিজিবল আছে। তো এরপর দেখেন তো 3 নম্বর দেখতে পাচ্ছেন এখানে আমার কাটা অপশান দেখা যাচ্ছে, কারণ কি এটা পূরণ করতে পারিনি আমি এখনও। তো অ্যাটলিস্ট এখানে আমার 500 ফলোয়ার লাগবে, তাহলে কিন্তু আমি স্টার অপশান পেয়ে যাবো। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে দেখেন নিচেও লেখা আছে যে 30 দিনের মাঝেই আমাকে ফলোয়ারটা কমপ্লিট করতে হবে। তো এই ছিল স্টার অপশানের ক্রাইটেরিয়া। তো আপনাদেরকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। ধন্যবাদ।